ইটস টু হট টুডে ইটস too হট today, অর্থ আজ খুব গরম তুমি আমাকে এটা করতে বাধ্য করেছ ইউ মেড me ডু ইট ইউ মেড me ডু ইট আমি ভালো ইংরেজি বলতে পারি আই can't স্পিক গুড ইংলিশ আই can't স্পিক গুড ইংলিশ আমি এটা ভেবে দেখব আই Think থিঙ্ক ইট আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট অর্থ আমি এটা ভেবে দেখব আমি তোমার প্রস্তাবে রাজি আই এগরি উইথ ইউর প্রোপোজাল যেখানে খুশি রাখো কিপ ইট হোয়ার এভার ওয়ান্ট কিপ ইট হোয়ার এভার ইউ ওয়ান্ট তুমি আরেকটু অপেক্ষা করো ইউ ওয়েট আ লিটল লং ইউ ওয়েট আল লিটল লং আমি কখনই বারণ করবো না আই উইল নেভার ফরওয়ড আই উইল অর্থ আমি কখনই বারণ করবো না আমাকে সত্যি ঘটনাটা বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দ্য ট্রুথ অর্থ আমাকে সত্যি ঘটনাটা বলো সে আর ফিরে আসবে না হি উইল নেভার কাম ব্যাক হি উইল নেভার ব্যাক অর্থ সে আর ফিরে আসবে না একটু জোরে কথা বলো স্পিক আল লিটল লাউডার স্পিক আল লিটল লাউডার অর্থ একটু জোরে কথা বলো তুমি যোগ্য নাও ডোন্ট ডিজার্ভ ইট ইউ ডোন্ট ডিজার্ভ ইট অর্থ তুমি এটার যোগ্য নাও আমি এখনই আসছি আই এম খামিং হোয়াইট নাও আই এম খামিং হোয়াইট নাও অর্থ আমি এখনই আসছি তোমার জন্য খুব ভালো ইটস টিউ গুড ফর ইউস টিউ গুড ফর ইউ অর্থ এটা তোমার জন্য খুব ভালো আমি তোমাকে সত্যি বিশ্বাস করি আর অর্থ আমি তোমাকে সত্যি বিশ্বাস করি আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি আই কাম ফ্রম অস্ট্রেলিয়া আই কাম ফ্রম অস্ট্রেলিয়া আমি ইংরেজি শিখছি আমি ইংরেজি শিখছি খারাপ ইজ ব্যাড মাই লাক ইজ ব্যাড অর্থ আমার ভাগ্যটা খারাপ কেউ তার ফোন চুরি করেছে সাম ওয়ান স্টোল ইজ ফোন সাম ওয়ান স্টোল ইজ ফোন